পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বেগমের মাথা খারাপ হয়েছে। হ্যাঁ, মমতা বেগমই বলবো, ব্যানার্জি আর বলা যাচ্ছে না। বাংলাদেশ গণতন্ত্রের টার্ন নিচ্ছে, গণতন্ত্রের পক্ষে গণঅভ্যুত্থান করেছে স্বাধীনতার রক্ষা করার জন্য। ভারত নাকি গণতন্ত্রের দেশ, এক দল, এক নেত্রী, নির্বাচনে মানুষ হত্যা, লুটপাট, এরকম একটা ফ্যাসিস্টকে তারা জায়গা দিয়েছে, জায়গা দিয়ে একেবারে কলি বসিয়ে রেখে দিয়েছে। একটাই দল আওয়ামী লীগ, একটাই নেতা শেখ মুজিব, শেখ হাসিনা, এর বাইরে কেন আর বাংলাদেশের কিছু নাই। আমার মাঝে মাঝে মনে হতো মমতা ব্যানার্জি বোধহয় একটু হলেও ভালো, যদিও সে তিস্তার পানি যত রকমভাবে চেষ্টা করেছে, এখনও এক ফোঁটা পানিও তারা আমাদের দিচ্ছে না। এই ব্যানার্জি, মিস ব্যানার্জি, ওয়েস্ট বেঙ্গলে একটা মুখোশ পরে সে চলে যে খুব মুসলমান ভক্ত, মতো মুসলমানদের ভোট নেওয়ার জন্য, কিন্তু আসল রূপ এখন প্রকাশ হয়ে পড়েছে, একেবারে মাথা খারাপ হয়ে গেছে। বিনি পয়সায় করিডোর, বিনি পয়সায় বন্দর, বিনি পয়সায় আকাশসীমা, বিনি পয়সায় সব কিছু ব্যবহার করা, এটা যেন কলোনি ছিল তাদের, অঙ্গরাজ্য। তাদের যে নেত্রীর পছন্দ সেই নেত্রীও পাশে গিয়ে সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা, আবার নাচ গানও করতো। ভাবখানা এরকম, সে মানে আধা মুসলমান আধা হিন্দু এমন না, যেন ধর্মচ্যুত হয়েছে। বললে খারাপ শোনায়, তারপরেও সে পৃথিবীর আর কোনো ভাবখানা ভারতই তার একমাত্র রক্ষা। হ্যাঁ, ব্রিটেনের কাছে ভিসা চেয়েছিল, পায় নাই। মালদ্বীপের কাছে যেতে চেয়েছিল, পায় নাই ভিসা। মিডল ইস্টে যোগাযোগ করছিল, পায় নাই। একমাত্র ভারত। আবার প্রথম দিকে মুখোশ ছিল, হঠাৎ চলে এসেছে তো তাই জন্য নিষেধ করতে পারেনি। প্রায় 4 মাস হতে চললো, তো কোন স্ট্যাটাসে সে আছে মিস ব্যানার্জি? কোন স্ট্যাটাসে? জাতিসংঘ মিশনের আপনি এখানে আহ্বান করছেন। এতটাই শান্তিপূর্ণ, এতটাই ভালো দেশ, জাতিসংঘে কিন্তু ভারতের সৈন্যবাহিনী সংখ্যাগরিষ্ঠ না, বাঙালি মুসলমান সেখানে সংখ্যাগরিষ্ঠ এবং দেশ হিসাবে বাংলাদেশ সেখানে একক। বিশ্বের এরকম একটি মর্যাদাশীল দেশকে গণতন্ত্রে পদার্পণ করেছে নূতনভাবে, তাকে আপনি পদানত করতে চান।
এ দেশ তো স্বাধীনতা যুদ্ধ করে জয়লাভ করেছে। আপনারা দখল করতে চেয়েছিলেন, পারেননি। হাজারে হাজারে নাকি আপনাদের সেনাবাহিনী রক্ত দিয়েছে। হ্যাঁ, কৃতজ্ঞ, রক্ত দিয়েছিলেন, কৃতজ্ঞ। তার মানে এই নয় যে আমাদের দাস হিসাবে বসবাস করতে হবে। শুনতে খারাপ লাগলো, এটাই তো সত্য নাকি? আপনার জাতিসংঘ বাহিনী, জাতিসংঘ বাহিনী ভারতের দরকার। ভারতে প্রভিন্সে প্রভিন্সে আপনি মানুষের উপর যে অত্যাচার, সে অত্যাচার বলে শেষ করা যাবে না। হ্যাঁ, যদি জাতিসংঘ বাহিনী ফিট করতে হয়, বাংলাদেশে না, ভারতে ফিট করা জরুরি। বুঝছেন মিস ব্যানার্জি? এটা মনে রাখবেন। ভালো থাকবেন।